এক সাইডে পড়ছিল, তো তখন সবাই আমরা নামানো শুরু করি এন্ড সিঁড়ি দিয়ে যে যেভাবে পারে নামানো শুরু করে। আমরা এক নম্বর বিল্ডিং, চার নম্বর বিল্ডিং, পাঁচ নম্বর বিল্ডিং, সাত নম্বর বিল্ডিং, সব হয়েছে নাইন থেকে সেকেন্ড ইয়ার পর্যন্ত। তারা আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই সুস্থ আছে। আমাদের ভবন নাম্বার এক নম্বর বিল্ডিং, যে আটতলা ভবন। আর বিমানটা পড়ছে আপনার হলো জুনিয়র সেকশনে, ক্লাস প্লে থেকে এইট পর্যন্ত। একশো থেকে দেড়শো মিটার হবে, খুব একটা না। ভবন সাত আট, মোট আট সাতটা বিল্ডিং। আর জুনিয়রদের আছে এক দুই তিন চার, চার পাঁচটা জুনিয়রদের আছে, এগারোটা, মোট এগারোটা বিল্ডিং। তার মধ্যে সাতটা বিল্ডিং হয়েছে সিনিয়রদের নাইন থেকে টুয়েলভ পর্যন্ত। আর প্লে থেকে এইট পর্যন্ত আপনার সব ছোট ছোট বিল্ডিং। ঢুকতে কয়টা বিল্ডিং আছে একতলা টিন শিটের। আবার।